সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আমি C L T V twenty four থেকে আমিনুল হক লিটন আপনাদেরকে স্বাগত জানাই। সম্মানিত দর্শক, আমরা এই মুহূর্তে যে চট্টগ্রাম মহানগরের যে তিরিশ নম্বর ওয়ার্ডের তরুণ রাজনীতিবিদ জনাব সাইদ ভাইয়ের বাসভবনে আসছি এবং সাইদ ভাই আজকে ওনার সমসাময়িক বিষয় নিয়ে আজকে ওনার সাথে কথা বলব। দীর্ঘদিন ওনার বাবাও কিন্তু এই তিরিশ নং ওয়ার্ডের কিন্তু কাউন্সিলর ছিল, উনিও কিন্তু সামাজিক কাজ করছেন এবং কি মানুষের দুয়ারে দুয়ারে কিন্তু মানুষের সেবা করার জন্য কিন্তু সাইদ ভাই অক্লান্ত পরিশ্রম করছেন। সাইদ ভাই কেমন আছেন?
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনি তো একজন তরুণ রাজনীতিবিদ, মানুষের যে তরুণকে নিয়ে কাজ করছেন, এই যে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী তিরিশে মে এবং বিএনপির প্রতিষ্ঠাতা, আপনারা কি কি কর্মসূচি হাতে নিয়েছেন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সর্বপ্রথম স্মরণ করছি বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ জিয়াউর রহমান সাহেবের আগামী তিরিশে মে ওনার চৌচল্লিশতম মৃত্যুবার্ষিকী। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং আমি যে সংগঠনের কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব আছি, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের পক্ষ থেকে আমরা বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছি এবং তারই প্রেক্ষাপটে চট্টগ্রাম মহানগর বিএনপির পক্ষ থেকে আগামী মাজার শরীফে এই পুষ্প অর্পণ করবে।
মাজার পুষ্পস্থাপনা
তার পরবর্তীতে আগামী পরশু চট্টগ্রামের একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে প্রতিটি মসজিদ, মন্দির, পেগোড়াতে ওনার নামে প্রার্থনা করা হবে এবং দোয়া মাহফিল করা হবে। তার পরের দিন একত্রিশ তারিখ এই একচল্লিশটা ওয়ার্ডে এই তারই ধারাবাহিক মানে ওই আপনার ওনার স্মরণেই ধারাবাহিকতায় এই প্রতিটি গরিব দুঃখী অসহায়ের মাঝে এই বিভিন্ন খাদ্যদ্রব্য বিতরণ অনুষ্ঠান হবে। এই প্রোগ্রামগুলো আমরা হাতে নিয়েছি।
বর্তমানে একটা যে আগামীতে বা বর্তমানে যে একটা নির্বাচন প্রয়োজন কিনা একটু জানতে চাই।
আমি আমার দৃষ্টিকোণ থেকে বর্তমানে যে বাংলাদেশের একটা প্রেক্ষাপট, বর্তমানে যে একটা পাঁচই আগস্টের পথে পথ পরিবর্তন হওয়ার পথে ফেসিস্টের অবসান হয়েছে। আমরা তো একাত্তরের সালে যুদ্ধ দেখিনি, তারই এই এর পরপরই আমরা আট তারিখ আট সাল থেকে আট সাল থেকে আমরা দুই হাজার আট সালের পর থেকে দুই হাজার পঁচিশের চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত যে সরকারের একটা আধিপত্য বিস্তার দেখলাম, আটই আটই দুই হাজার আটের আগে আবার ওয়ান ইলেভেনের সরকার আমরা দেখেছি, তারা ধারাবাহিকতা কিন্তু দেখেছি মানে একাত্তরের যুদ্ধকে এই ফেসিস্টরা হার মানিয়েছে। ওই ওই জিনিসগুলোকে আমরা প্রেক্ষাপেক্ষণ করে যে তিন চারটা ওনারা নির্বাচন দিয়েছে, এটা জাস্ট ফর আই কন্ট্যাক্ট লোক। আমি যখন ফার্স্ট টাইম নির্বাচনে ভোট দিতে যাই, তখন আমরা ঈদের মতো নির্বাচন আমরা দেখেছি, ঈদের উৎসব ছিল, ঈদের আমেজ ছিল, মানে নতুন কাপড় পরে।
ঈদের উৎসব একটা, মানে তরুণ তরুণেরা নতুন নতুন কাপড় পরে
হ্যাঁ, যখন আমি ফার্স্ট টাইম ভোটার হই তখন আমরা ভোট দিতে উৎসাহ ছিলাম, এবং প্রথমবারে ভোট দেওয়াতে প্রথমবার যখন আমি ভোট দিছি তখনই কিন্তু আপনার আমাদের এই আসনটা নয় আসন ছিল। তৎকালীন সময়ে কিছুদিন আগেই শহীদ হয়েছে আপনার বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ নোমান সাহেব, উনি আমাদের এই আসনের এমপি ছিলেন।
আব্দুল্লাহ,
আমি ওনার রুহের মাগফিরাত কামনা করছি। এবং তৎকালীন এই নোমান আঙ্কেল যখন আমাদের এখানে এমপি হয় তখন, হ্যাঁ, এবং আমার বাবা ওনার সাথে অনেক আগে থেকে রাজনীতি সম্পৃক্ত ছিল, এবং আমার বাবা এই ওয়ার্ডের তৎকালীন উনিশশো আটাত্তর ইংরেজিতে জাগদল প্রতিষ্ঠা করে এবং যুবদল প্রতিষ্ঠা করে, এবং যুবদলের এই ওয়ার্ডের প্রতিষ্ঠাতা আহ্বায়ক ছিলেন আমার পিতা।
আপনার বাবা ওনার সাথে রাজনীতি করে,
তারই আমরা পঁচিশ, আমার বাবা তেইশ সালে পাঁচই আগস্ট কিন্তু মারা যায়, তেইশ সালে পাঁচই আগস্ট, দুই হাজার তেইশ সালের পাঁচই আগস্ট আমার বাবা, আপনি যে সবাই বসছেন ওই সবাই আমার বাবা শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং আমার বাবা মৃত্যুকালে কিন্তু এই ওয়ার্ডের প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের। এবং আমার বাবা অনেক নির্যাতন স্বীকার করেছেন, আমাদের পরিবারের নির্যাতনের কোনো শেষ নেই। আমার বাবা এমন একটা লোক ছিল, উনি সৎ মানুষই ছিল, উনি কারো কোনোদিন ক্ষতি করে কিনা আমার মনে হয় না আমার বয়সে। এবং আমার বাবা সবসময় জনগণের পাশে ছিল। আমার বাবা কোনো দুর্নীতির সাথে ছিল না। আপনি হয়তো আমাদের বাসভবন এসে দেখতেছেন আমাদের কি আছে না আছে, কারণ আমরা ওই রকমই, আমরা শুধু জনগণের সেবাই নিজেকে আমার বাবার মতো আমি চাচ্ছি নিজেকে বিলীন করে দিব। যেরকম আমাদের বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক শহীদ জিয়াউর রহমান সাহেব, উনি যখন মৃত্যুবরণ করেন, উনার দুইটা ছেলে ছিল, একটা হচ্ছে আমাদের বর্তমান লিডার তারেক রহমান সাহেব, আর একটা ইন্তেকাল করেছেন আরাফাত রহমান খোকো ভাই।
আরাফাত রহমান,
তাই উনাদের যখন বাবা মারা যায়, উনার পিতা যে এমন একটা নীতিবান, উনি কিন্তু ডিফেন্সে ছিল, বাট উনি কোনো দুর্নীতির সাথে আপোষ করে নাই। উনি যে আপোষ করে নাই বিদায় ওনার রেখে যাওয়া সামান্য একটা শার্টের একটা কাপড় আমাদের লিডার তারেক সাহেব ওনার পরনে দিয়ে উনি তখন উনার একটা সাক্ষাৎকার আমি দেখেছিলাম, উনি বলছে যে আমার বাবার এই শার্টটা আমার বাবার, আমার বাবা কিছু রেখে যায়নি, উনার আমার ওই শহীদ জিয়াউর রহমান সাহেব শুধু রেখে গেছেন উনার একটা নীতি এবং আদর্শ, যে আদর্শকে ধারণ করে বর্তমান আমাদের লিডার তারেক সাহেব আমাদেরকে ওই ধরনের রুট ম্যাপ দিচ্ছেন। একত্রিশ দফা এখন বর্তমানে উনি যে রুট ম্যাপ দিচ্ছেন ওইটা আমরা বাস্তবায়ন করার চেষ্টা করতেছি।
আচ্ছা, এই তিরিশে মে যে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের যিনি বিএনপি প্রতিষ্ঠাতা, যে আপনারা সতেরো বছর তো আপনারা যে উৎসাহ উদ্দীপনা বা ওনার মাজারে বা আপনারা বিভিন্ন কর্মসূচি বা পালন করতে পারছেন কিনা আমি জানি না, কিন্তু এই তিরিশে মে কিরকম লোকের বা নেতাকর্মীর ইয়া হবে?
অ্যাকচুয়ালি এটা একটা এই সতেরো বছর বা উনিশ বছর ধরা যায়, উনিশ বছর পরে এটা হচ্ছে আমার মনে হয় বিএনপি আটাত্তরে জন্ম যখন হয়েছে, এই তৎকালীন সময় যে একটা উৎসাহ উদ্দীপনা ছিল, যখন উনার মৃত্যুর আমি কিছু আপনার ফেসবুক এবং মিডিয়াতে আমি দেখেছি, আপনাদের নিউজও আমি দেখেছি, ওনার তৎকালীন জানাজাটা যেটা হয়েছে নামাজে জানাজা, ওইটার মতো জানাজা আমার মনে হয় বাংলাদেশের বুকে এখনো পর্যন্ত হয় নাই। আমার মনে হয় ওই জিনিসটা এবারের তিরিশে মে বাংলাদেশের সর্বস্তরে ছড়িয়ে পড়বে এবং ওই ধরনের ওই ধরনের ওনাকে স্মরণ করবে মানুষ, কারণ উনি একটা ভদ্র মানুষ ছিলেন, উনার একটা আদর্শ ছিলেন, উনি একটা বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করে গিয়েছেন। উনার সামনে যে একত্রিশ তিরিশ তারিখ যেটা আসবে, আমার মনে হয় ওইটা মানে একটা এমন একটা লাইমলাইট করবে যেটা তরুণ সমাজকে উজ্জীবিত করবে, আমার মনে হয়।
আচ্ছা, আপনার বাবা তো মৃত্যুবরণ করার পরে আপনি প্রতিটি তিরিশ নম্বর ওয়ার্ডের মধ্যে আপনার সবার কাছে
দেখা বিষয়ে আমি তিরিশ নম্বর ওয়ার্ডে আমার বাবার মৃত্যুর আগ থেকেও আমি কিন্তু আমার বাবার সাথে রাজনীতি করছি এবং আমার বাবা মৃত্যুর দুই দিন আগে আমি তরুণ দলে এই অত্র সদরঘাট থানার সাধারণ সম্পাদক পদে ছিলাম। তারপরে আমি আমার বাবা বাইন নদীর মৃত্যুর বাইন নদীর পর আমি কেন্দ্রীয় কমিটিতে চলে যাই এবং বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়কের দায়িত্ব আছি বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দলের। এরই আগে আমি চট্টগ্রাম মহানগর ছাত্র দলের ভাইস প্রেসিডেন্ট ছিলাম।
আচ্ছা আচ্ছা
এরই আগে হয়তোবা আপনি জানেন, আমি এর আগে চট্টগ্রাম মহানগর এই ছাত্র দলের এই মোশাররফ হোসেন দীপ্তি এবং রাসেল ভাইয়ের কমিটিতে আমি সদস্য ছিলাম।
আচ্ছা আচ্ছা
তার পরবর্তীতে আপনার সিরাজ ভাই এবং বুলু ভাইয়ের কমিটিতে আমি ভাইস প্রেসিডেন্টের দায়িত্ব পালন করি। এরপরে আমি তরুণ দলে ডাইরেক্ট চলে আসি। এখন আমি যখন তরুণ দলে আসি, আমি সবার দুয়ারে দুয়ারে যাই, আমার এই জানার ইচ্ছা হয় জিয়াউর রহমান সাহেব কিরকম ব্যক্তি ছিলেন, উনার এই আদর্শটা কিরকম ছিলেন, কারণ আমরা তো ছোটবেলায় ছিলাম, আমরা ওই ধরনের এই বেসিক্যালি আমরা এগুলো দেখিনি।
হুম
এখন যখন আমরা এই উনাদের কথা সিনিয়রদের থেকে জানতে চাই। যেমন আমাদের এখানে মনে করেন সিনিয়রের মধ্যে মনে করেন মশিউর আলম স্বপন ভাই আছে, তারপরে মনে করেন এখানে আপনার কাউসার হোসেন বাবু ভাই আছে, তারপরে আপনার আজিজুল ইসলাম বাদল ভাই আছেন, খুরশিদ আলম ভাই আছেন, তারপরে আমির ভাই আছেন, এই জাহিদ ভাই আছেন, নিয়ামতুল্লাহ তৌহিদ ভাই আছেন, এই খাজা ভাই আছেন। এরকম অনেক লোক আমাদের তিরিশ নম্বর ওয়ার্ডের সিনিয়র লেভেলে এখনো ওনারা আছেন। তো ওনাদের থেকে আমি জিনিসগুলো শিখছি এবং ওনাদের থেকে জানতে চাই যে জিয়াউর রহমান সাহেবের জিনিস উনি কিভাবে আপনাদের সাথে রাজনীতি করেছেন, ওনাদেরকে তো আপনারা দেখেছেন, আর ওনার আদর্শটা কিরকম ছিল। কারণ আমরা হচ্ছে নতুন এবং আমরা তরুণ, এবং প্রতিটি ঘরে ঘরে আমি যে খবর নিছি যে জিয়াউর রহমানের আমলে যে শাসনটা ছিল ওইটা ছিল জনগণের দাবি পূরণ হওয়ার শাসন। এবং জিয়াউর রহমান সাহেব এমন কিছু কাজ করে গিয়েছেন যেটা সবাই কিন্তু বলে, এবং যারা আল্লাহর ঘরে গেছেন, টি জিয়া টি নামের একটা ওইখানে গাছ উনি উঠেছেন, এই বাংলাদেশের গাছটার নাম হচ্ছে নিম গাছ।
নিম গাছ।
ওই গাছটা কিন্তু পুরা আপনার সৌদি আরবে কিন্তু জিয়া টি নামে কি সবাই চিনে। উনি বৃক্ষরোপণ ফার্স্ট দেখাইছে উনি। তারপরে দেখেন খাল খনন, বাংলাদেশের বুকে প্রথম খাল খনন প্রতিষ্ঠা করছে মেজর জিয়াউর রহমান সাহেব। তারপরে ধারাবাহিকতায় আসুন, উনি ডিপ টিউবওয়েল, যে টিউবওয়েলটা এখন আমরা চাপা, মানে এখন তো ডিপ টিউবওয়েলের চল চলে গেছে, এখন সব তো অনলাইনে মোটর লাইনে চলে আসছে, কিন্তু ওই টিউবওয়েলটা ফার্স্ট প্রতিষ্ঠা করছে জিয়াউর রহমান সাহেব। এবং তারই ধারাবাহিকতায় পাট শিল্প বলেন, কৃষি শিল্প বলেন, মৎস্য প্রকল্প বলেন, যত সব প্রকল্প আছে সব কিন্তু কি উনি কিন্তু প্রতিষ্ঠা করে গেছে। এবং উনার অনুপ্রেরণায় বহিরা বিশ্ব থেকে আমাদের বাংলাদেশকে একটু উন্নত দেশে উনি যাওয়ার চেষ্টা করেছে। উনি যতদিন ক্ষমতা ছিল, আটাত্তর থেকে একাশি পর্যন্ত উনি যতদিন ক্ষমতা ছিল, উনি যদি বেঁচে থাকতো আমার মনে হয় বাংলাদেশ আর এরকম বাংলাদেশ থাকতো না, বাংলাদেশ অনেক উন্নয়নশীল দেশে চলে যেত।
আচ্ছা সাইদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকে আমাদেরকে সময় দেওয়ার জন্য, যে তরুণ রাজনীতিবিদ হিসেবে এই যে আগামী দিনে আপনার অগ্রযাত্রা যাতে অব্যাহত থাক সেই কামনাই করি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।